বিচার বিভাগ পাঁচ দিনের রিমান্ড দিছে। কয়দিনের দিছে? পাঁচ দিনের। যেদিন প্রথম দিন মাত্র আধা ঘন্টা রিমান্ড দিছে, তারপরে ওখান থেকে জামিন হয়ে গেছে। আসসালামু আলাইকুম। সিলেটে যে পাথর লুট হয়েছে বা চুরি হয়েছে, আমরা যে বলি লুট বা চুরি যেটাই বলি, এতে কারা কারা জড়িত ছিল? মানে পুরো সিস্টেমটাই জড়িত ছিল, যেখানে জেলা প্রশাসক, যেখানে পুলিশ প্রশাসন, যেখানে বিজিবি, তাছাড়া বিভিন্ন ধরনের পার্টির লোকেরা সবাই জড়িত। তার মানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এবং এনসিপি। তার মানে কি কেউই বাদ যায় না, সবাই মিলিতভাবেই আল্লাহ রহমত করে বললে ভুল হবে, তবে সবাই যেহেতু একত্র হইতে পারছে, এই অবশ্যই আল্লাহ রহমতই একত্র হয়েছে। আর একত্র হয়ে এই হাজার কোটি টাকার সম্পদ, দেশের সম্পদ লুট করেছে। এখন আপনারা অবশ্যই আপনাদের মনে পড়তে পারে বা খেয়াল করতে পারে যে গত তিপ্পান্ন বছর যেভাবে গেল, আপনারা দেখেন মাদক ব্যবসা, এটা কিন্তু একবার গ্রাম দেশে নিয়ে পৌঁছে দিচ্ছে, তাই না? এই সিস্টেমটা কিন্তু একইভাবে, এই সিস্টেমই জনগণ কিছুই জানে না, জনগণ দিন আনি দিন খাই, আর কি বুঝি। এগুলো কে করেছে? এগুলা করেছে রাজনীতিবিদ, সরকার বা প্রশাসন, পুলিশ প্রশাসন, সবাই মিলে ঝিলেই করেছে। অথবা এগুলো যদি বন্ধ করতে হয়, অথবা আমরা ভালো মানুষ হিসেবে যদি দাঁড়াইতে চাই, অথবা দেশকে যদি আমরা উন্নতি করতে চাই, যেটাই বলি না কেন, তার মানে চুরি ছেঁচড়ামি যদি বন্ধ করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের আইনের আওতায় আসতে হবে। আইন কোথায়? কোথায়? যারে পাই তারই জেলখানায়? নো, সিস্টেমটা একটু চেঞ্জ করেন। একটু চিন্তা করি, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ ব্যুরো তারা কি করেছে? তারা একজন চোরাচালান, যারা মাদক চোরাচালান করে তাদেরকে ধরেছে। ভালো কথা ধরেছে। বিচার বিভাগ পাঁচ দিনের রিমান্ড দিছে। কয়দিনের দিছে? পাঁচ দিনের। যেদিন প্রথম দিন মাত্র আধা ঘন্টা রিমান্ড দিছে, ওখান থেকে জামিন হয়ে গেছে। তা আমাদের প্রতিদিনগুলি যদি একটু দেখেন বা শুনেন, তাহলে ভালো মানুষ পাগল হয়ে যাবে।
এগুলাকে একটু ঠিক করেন। এই সুযোগে যদি আমরা ঠিক করতে না পারি, এই সুযোগে যদি আমরা এগুলো যদি সমন্বয় করতে না পারি, এই সুযোগে যদি আমরা সেটাকে সেট আপ করতে না পারি, তাহলে আবার জনগণ, আবার এদেশের মানুষ গত তিপ্পান্ন বছর আবার সামনে আবার আমরা দেখব, আবার কত বছর কে জানে, আমাদের নতুন কিছু আমরা দেখব না। ধন্যবাদ সবাইকে।